আপনারা কি প্ল্যান করছেন বর্ষার মধ্যে ডুয়ার্স ঘুরতে আসবেন? ডুয়ার্সে ঘুরতে এসে কোথায় কোথায় ঘুরবেন? পাহাড়ের পাশাপাশি ডুয়ার্সেও ঘুরতে চান এবং একদিনের মাথায় সাইট সিন করে এক বাড়ি ফিরতে চান? তাহলে এই এপিসোডটা আপনাদের জন্য। যেখানে দেখবে লাটাগুড়ি মহাকাল মন্দির, যেখানে ডুয়ার্সে রয়েছে হচ্ছে নানা রকমের পাহাড়, হচ্ছে জলের নদী, সবুজে ঘেরা প্রকৃতি এবং গরুমারা ন্যাশনাল পার্ক। তারপর চলে যাই ক্রান্তি, আর ক্রান্তিতে রয়েছিল এত সুন্দর একটি পার্ক, যেখানে রয়েছিল ব্রিজ আর নানান রকমের সাজানো একটি পার্ক। চলুন আজকের এপিসোডটা প্রথম থেকে স্টার্ট করা যাক, আর চলো আপনাদের দেখাই আজকের গল্পটি।
কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো অ্যান্ড আমিও ভালো আছি। আজকে নিয়ে এলাম নতুন একটি ভ্লগ, নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা তোমাদের কী নিয়ে হতে চলেছে আর তোমরা আশা করছি টাইটেল, থাম্বনেল, ট্রেলার দেখে বুঝেই গিয়েছো। হ্যাঁ, আজকের ভ্লগে আমরা যেতে চলেছি হচ্ছে বেসিক্যালি আজকে হচ্ছে রবিবার। তো বেসিক্যালি আজকে আমরা চলে এসেছি হচ্ছে লাটাগুড়ি। ভাবলাম আজকে রবিবার বাড়িতে বসে, ভাবলাম আজকে রবিবারে বাড়িতেই বসে রয়েছি, ভাবলাম একটু বেরোনো যাক। চলো গাইস এখন বেরোবো, কারণ ঘড়িতে সময় এখন বাজে হচ্ছে ঠিক সাড়ে দশটা। আমাদের বেরোনোর কথা ছিল দশটা, অলরেডি আধা ঘন্টা লেট, মানে কখন এগারোটার দিকে বেরিয়ে যাবো আমরা। চলো ভিডিওটা প্রথম দিকে স্টার্ট করা যাক। তো চলো জার্নিটা স্টার্ট করা যাক। এই ব্যাগটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে, কারণ নর্থ বেঙ্গলে এখন তোমরা জানোই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, কখন বৃষ্টি আসে, তাই জন্য রেনকোটটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। আর জলের বোতল কিছু জিনিসও রয়েছে। চলো একদম রেডি ফেডি হয়ে কথা হচ্ছে, একদম বাইকে যেতে যেতে কথা হচ্ছে।
তারপর দেখতে দেখতে আমরা লাটাগুড়িতে এন্ট্রি নিয়ে নিই।
Welcome to North Bengal Lataguri forest.
আর রাস্তার দুই ধারে দেখতে থাকি হচ্ছে অনেক বানর, মানে মালবাজারে যে ডুয়ার্সে ঢুকে গেছি এটাই প্রমাণ বানরদের।
চারিদিকে শুধু হোটেল আর হোটেল, গ্যাংটক একশো আটাত্তর এবং আটান্ন আর ফরেস্ট।
I love Lataguri lake view resort. চারিদিকে শুধু খালি রিসর্ট আর রিসর্ট। আমাদের বাড়ির কাছেই লাটাগুড়ি, কিন্তু আমরা রিসর্টে থাকা হয় না। বাইরের থেকে যারা আসে কলকাতা বা বাইরের থেকে, তারা এসে রিসর্টে থেকে যায়। তো আর মাত্র দুই কিলোমিটার দার্জিলিং, এখান থেকে একশো পঁচপান্ন kilometre, Bagdogra
In three hundred meters, turn left onto Lataguri Rajadanga Malbazar.
পঁচিশ কিলোমিটার। এখান থেকে আর মাত্র পঁচিশ কিলোমিটার মানে মালবাজার। আর লাটাগুড়ি আমরা অলরেডি ঢুকে গেছি, আর মাত্র এক দেড় কিলোমিটার গেলে টোটালি একদম ফরেস্ট। এখান থেকে ফরেস্ট স্টার্ট হয়ে গেছে। দেখো জাস্ট রাস্তাটা।
Take the next left onto Lataguri Rajadanga Mal.
তো গাইজ ফাইনালি আমাদের ফরেস্ট স্টার্ট হয়ে গেছে। আর এটা হচ্ছে লাটাগুড়ি এন্ট্রেন্স, মানে ফরেস্ট যেখান থেকে স্টার্ট ওখানে একটা ওভারব্রিজ বানিয়ে দিয়েছে, নিচে দিয়ে চলে যাচ্ছে ডেমু ট্রেনের লাইন, ঠিক আছে। আর এটা হচ্ছে লাটাগুড়ি ওভারব্রিজ।
আর দেখো এখান থেকে এক ঝলক পাহাড়ের View দেখা যাচ্ছে উপরে, ঠিক ওই যে ওই পাশটা দিয়ে চলে গেল রেল লাইন।
Take the next left, then turn left.
হ্যাঁ গাইজ আমি এখন মিনি রয়েছে জঙ্গল সাফারির জিপসি অ্যানিমাল ডিপার্টমেন্টের। গাইজ জঙ্গল সাফারির জিপসি অ্যানিমাল ডিপার্টমেন্টের, ফরেস্ট ডিপার্টমেন্টে যারা রয়েছে মানে পুলিশ টুলিশ তাদের জিপসি দেখালাম। আর এই জায়গাটা একটা টার্নিং রয়েছে এই জায়গাটায়। গাইজ এখানে দেখো একটা পার্ক রয়েছে, ঠিক আছে, your permit, এখান থেকে পারমিট নিয়ে হয়তো ভিতরে ঢোকা যাবে। ওই যে ভিতরে একটা, ভিতরেও যাওয়া যায়। ভিতরে বেশিরভাগ হচ্ছে মানে জিপসিগুলো যেটা জঙ্গল সাফারি হয় তো ওদিক দিয়ে ঢুকতে হয়। গেট রয়েছে অনেকগুলা, যেহেতু গরু মারাও রয়েছে, জলদাপাড়াও রয়েছে, এদিক দিয়েও যাওয়া যায়। মানে জঙ্গলটা জাস্ট আমেজিং লাগছে, যে অ্যামাজন জঙ্গল তো হবে না, তো ভালো রয়েছে। আর যখন আমি পাঁচ ছয় বছর আগে এসেছিলাম এদিক দিয়ে, তখন এগুলা রাস্তায় মানে সাপ অ্যানিমাল তো মানে মারা গেছে, তাও এখন দেখি রাস্তাগুলো পুরো ক্লিন, মানে কোনো একটা অ্যানিমালের যে মৃতদেহ পেলাম না রাস্তার মাঝখানে। দেখো আর একটা ঝিঝি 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 আওয়াজ আসে, আর গাড়ি এখন চলেই মানে এদিক দিয়ে যাচ্ছে আর যাচ্ছে গাড়ি। অনেক ট্রাভেলার জাস্ট বাইক নিয়ে এনফিল্ড আর হিমালয়ান নিয়ে বেরিয়ে পড়েছে। আর একটা ঝিঝি ঝিঝি দারুণ একটা আওয়াজ, এই দেখো ওই পাশে।
নানা রকমের পাখি রয়েছে এই ফরেস্টে, নানা রকমের পাখি। এর জন্যই মানুষ এত দূরের থেকে ছুটে আসে। একমাত্র লাইটও রয়েছে। কই না না, হাতি আসলে আগে আওয়াজ হবে এখানে। অনেক ট্রাভেলার জাস্ট বাইক নিয়ে এনফিল্ড আর হিমালয়ান নিয়ে বেরিয়ে পড়েছে। আর একটা ঝিঝি ঝিঝি দারুণ একটা আওয়াজ, এই দেখো ওই পাশে। নানা রকমের পাখি রয়েছে এই ফরেস্টে, নানা রকমের পাখি। এর জন্যই মানুষ এত দূরের থেকে ছুটে আসে। একমাত্র লাইটও রয়েছে। কই না না, হাতি আসলে আগে আওয়াজ হবে এখানে। গাইস দেখো এই রাস্তাটা জাস্ট দারুণ লাগতেছে, চারিদিকে ফরেস্ট আর তার মাঝখান দিয়ে রাস্তা। আর এখানে যখন তখন হাতি বেরিয়ে যেতে পারে, এটার একটা চান্স রয়েছে, মানে রিস্কি রয়েছে জায়গাটা। কিন্তু সামনে আমরা যাই একটু ছবি টবি তুলবো, ভিডিও টিডিও করবো, তোমাদের দেখাবো। আর ইনস্টাগ্রামে ইনস্টাগ্রামে তোমরা দেখে নিও, যারা ছবি তুলবো সব ইনস্টাগ্রামে আপলোড করবো। আর দেখো চারিদিকে খালি ঘন জঙ্গল আর জঙ্গল। এটাই হলো নর্থ বেঙ্গল। নর্থ বেঙ্গলে যদি ঘুরতে না আসো তাহলে অনেক কিছু মিস করবে। মানুষ দেশ বিদেশে যায় ঘুরতে, আর আমরা বাড়ির পাশে এত সুন্দর জায়গা তাও আসতে পারি না। এই সামনে একটা টার্নিং রয়েছে। আর দেখো এই পাশেও রাস্তাটা জাস্ট অসাম, জাস্ট অসাম লেভেলের অ্যানিমাল ক্রসিং। এখান থেকে এই যে দেখো হাতির গু হতে পারে এটা, এটা এদিকে একটু এরকম গাছ। কি খাচ্ছ তুমি? গাছপালা রয়েছে, ক্রান্তি পার্ক। এই পাশে এই পাশে একটা রাস্তা রয়েছে ছোট্ট, তাহলে ভালো রয়েছে। ধূপগুড়ি পার্ক থেকে ভালো রয়েছে। এখানে একটু জঙ্গল মঙ্গল রয়েছে, কিন্তু ভালো আছে। আমরা একদিনে লাটাগুড়ি ঘুরে নিলাম, প্লাস ক্রান্তি ঘুরে নিলাম। ক্রান্তির নাম শুনেছি, এখন পর্যন্ত আসিনি, আজকে আসলাম, তোমাদের দেখিয়ে দিলাম সব।
ক্রান্তি পার্ক, ভিতর ভিতরেও ভালো রয়েছে। ধূপগুড়ি পার্কের থেকে সব জায়গায় এরকম মাথাভাঙা পার্কে গেলাম, ধূপগুড়ির থেকে মানে ভালো রয়েছে। ধূপগুড়িতে ধূপগুড়িতে খালি হচ্ছে জঙ্গল, পার্ক তো না, একটা জঙ্গল আর ফুলের বাগান।
আর কি আছে মান?
টোটাল পার্কটা, ঠিক আছে, ডুয়াল স্ক্রিন করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই পাশে রয়েছে দেখো, এখানে একটা কি রয়েছে। আমরা এখন এখান থেকে ছবি টবি তুললাম, মানে গাড়ি মানে মিনিটের মধ্যে নাই করে দশ থেকে বারোটা গাড়ি যাচ্ছে, ঠিক আছে। আর এখানে অনেক রকমের গাছ, এই দেখো জাস্ট সব রাইডার, সব রাইডার। আমরা ছবি টবি তুললাম, একটা মানে পিসফুল ভাইব রয়েছে এখানে একটা। উপরে বড় বড় গাছ আর বানরও থাকতে পারে।
না হওয়ার
এই এখানে দাঁড়াও,
উঁচু জায়গাটা দাঁড়া, আমাদের দিতে ব্যাক করবো, চাপ নেই। তোমার ঘুম পেয়ে গেছে, তোমার ঘুম পেয়ে গেছে, কি হবে?
হ্যাঁ
সিগারেট কথা বল।
মহাকাল মন্দির, যেখানে টাইম উল্টাপাল্টা হয়ে যায়।
ওই লাভা কালিম্পং গিয়ে সব সাইট সিন গুলো যায়, অফবিট গুলো।
হ্যাঁ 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 ওটাই। এই দেখো এখানে একটা সে রয়েছে, সাইট সিনের জায়গা রয়েছে, যে গরুমারা ন্যাশনাল পার্কের সে মানে গেট, যেখান থেকে জঙ্গল সাফারি হয়। এখন ঘড়িতে সময় ঠিক দুটায়। তো তখন কোথায় তোমার ঘড়িতে কটা বাজে এই ঘড়িতে? এই যে মহাকাল মন্দির, ভিতরে অনেকেই পুজো দিচ্ছে, দেখা যাক। এখানে ধূপকাঠি, আমরা যেহেতু আমিষ খেয়ে এসেছি তাই জন্য এখানে ঢুকলাম না, তো এখানে প্রণাম। এখানে গাছ টাছ পড়া রয়েছে, হয়তো এখানে হাতি বেরিয়েছিল দু তিন দিন আগে, কিন্তু আমরা কোনো অ্যানিমেলের দর্শন পেলাম না এখন পর্যন্ত। ফরেস্ট প্রায় শেষের দিকে, গরুমারা রিজার্ভ ফরেস্ট, গরুমারা। এখন পর্যন্ত কোনো একটা অ্যানিমেলের দেখা পেলাম না। অ্যানিমেলের দেখা পেলে তাহলে হয়ে যেত কন্টেন্ট, কিন্তু দেখা পেলাম না, ব্যাড লাক।
এদিক দিয়ে হলদিবাড়ি গেছিলাম নাকি? দেখো লোকটা নড়তেছে, সে নড়ল লিটারেলি নড়তেছে ভাই সাব। নিচে জল পড়লেই ধ্যাপ, পড়লেই একদম নিচে ধ্যাপ হয়ে যাবো। মহাকাল মন্দিরটা আমরা ছেড়িয়ে আসলাম, আসার সময় তোমাদের দেখাবো মহাকাল মন্দিরটা। এখানে অনেক লোকই দেখি দাঁড়িয়ে রয়েছে। মানে এই এই মন্দিরটাতে আসলে টাইম উল্টাপাল্টা, মানে ঘড়ির টাইম উল্টাপাল্টা হয়ে যায়। মানে কি হয়, আমরা সঠিক তোমাদের আসার সময় দেখাচ্ছি তোমাদের কি হয় মহাকাল মন্দিরটাতে। অনেক লোক দেখি পূজা দিচ্ছে তো মহাকাল মন্দিরে। আর আমি এখন হেলমেটটা পরে নিচ্ছি, কারণ পুলিশের যেখানে পুলিশের ভয় ওইখানেই মানুষ নয়। বলতে পারো এখান থেকে মানে আর দশ বারো কিলোমিটার গেলে পাহাড় শুরু, মানে একটা অফবিট একটা গ্রাম বলতে পারো। পাহাড় সেরকম নাই, পাহাড় সেরকম ঘোরার কিছুই নেই, একটা অফবিট একটা ছোট্ট গ্রাম, মিনি শো মানে গ্রাম বলতে পারো। মানে এখানে আর আমরা এসে এখানে যে হেফাজতে পড়েছি, মানে লিটারেলি এই পার্কে ঢোকার জন্য কোনো অনলাইন নেই, ঠিক আছে, ক্যাশ। আর অনলাইন নিতে আমরা সেই গিয়েছি হচ্ছে আরও দুই থেকে আড়াই কিলোমিটার দূরে অনলাইন নিতে। এখানে কোনো অনলাইনের সিস্টেম নেই, কোনো পার্কেই এখনও অনলাইনে সিস্টেম নেই, একমাত্র মনে হয় কোচবিহার ইন্ডিয়ান পার্কেই রয়েছে অনলাইনের সিস্টেম। তো এটাতে একটা হেফাজত, তোমরা আসলে ক্যাশ নিয়ে আসো।